Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী আপনারা পিজি কোর্সে পাঠরত, আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের পিজি হিস্ট্রি সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এহেন পরিস্থিতিতে আপনারা প্রত্যেকেই যে প্রাসঙ্গিক প্রশ্নটি প্রত্যেকেই করছেন, প্রথমত যে আপনাদের বাকি যে সমস্ত সাবজেক্টগুলো আছে পিজি কোর্সে সেই সমস্ত সাবজেক্টের রেজাল্ট ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ করবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা প্রাসঙ্গিক হয়ে উঠছে সেই প্রশ্নটা হচ্ছে যাদের কোনো পেপারে নাম্বার কম এসেছে, অর্থাৎ সেই সমস্ত পেপারগুলোর নাম্বার বাড়ানোর ক্ষেত্রে বা নাম্বার যদি কোনো সাবজেক্টে ফেল হয়ে যায় তাহলে রিভিউ সিস্টেমটা ইউনিভার্সিটিতে কিভাবে করতে হয় বা রিভিউ সিস্টেমটা আছে কিনা। এবং তৃতীয়ত যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা করছেন যে যাদের RA হয়েছে অর্থাৎ রিপোর্ট এগেনস্ট হয়েছে তাদের কি করণীয় এই মুহূর্তে। তো এই গুরুত্বপূর্ণ তিনটে বিষয়ের উত্তর আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো সর্বপ্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাবো, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে পিজি হিস্ট্রি সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, যারা ভালো নাম্বার পেয়েছেন খুব ভালো, এবং অনেক ছাত্রছাত্রী আছে যারা নাম্বার একেবারেই পাননি, অর্থাৎ দেখা যায় যে আশানুরূপ যে অনুযায়ী আপনারা লিখেছিলেন বা যেমন আপনার রেজাল্ট হওয়ার কথা তেমন আপনার রেজাল্ট হয়নি। অনেকে আছে যারা খুব ভালো লেখার পরেও দেখা যাচ্ছে রেজাল্ট আশানুরূপ হয়নি। আবার অনেক ছাত্রছাত্রী এমনও আছে যারা ভালো লেখার পরেও দেখা যাচ্ছে যে তাদের 40 মার্কস পর্যন্ত ওঠেনি, অর্থাৎ তারা ফেল করে গেছে বা এনসি হয়ে গেছে সেই পেপারটাতে। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই প্রশ্ন করছেন যে আমরা কিভাবে রিভিউ সিস্টেম অবলম্বন করে NSOU থেকে এই যে আমাদের সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান করে আমরা নাম্বারটা বাড়াতে পারবো। তো প্রথমে এই প্রশ্নের উত্তর আপনাদেরকে জানাবো যে NSOU তে কিন্তু রিভিউ সিস্টেম অ্যাভেলেবেল নেই, অর্থাৎ আপনারা কিন্তু কেউ যাদের নাম্বার কম এসেছে বা আপনারা যারা ফেল করেছেন বা এনসি হয়েছে কেউ কিন্তু আপনারা রিভিউ করতে পারবেন না বা খাতা আপনারা কিন্তু আবার রিভিউ করে দেখতে পারবেন না যে আপনাদের খাতার নাম্বার বাড়ানো যায় কিনা। তবে একটা পথ খোলা আছে যেটা অত্যন্ত জটিল এবং কঠিন পথ, সেই পথ হচ্ছে RTI, অত্যন্ত কঠিন পথ। তো সেই পথটা অবলম্বন না করাই ভালো, কারণ সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা চার্জ নেওয়া হয় এবং সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দেওয়া যায়। তো এই বিষয়ে আমরা গেলাম না। আপনারা চেষ্টা করবেন যারা আপনাদের এনসি এসেছে তারা আপনারা আবার এক্সাম ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, আর যাদের এনসি আসেনি অর্থাৎ পাস হয়ে গেছে তারা চেষ্টা করবেন নেক্সট ইয়ারে সেই পেপারটা ভালোভাবে পরীক্ষা দেওয়ার। দ্বিতীয়ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবো সেটা হচ্ছে আপনারা যারা বলছিলেন যে বাকি সমস্ত সাবজেক্টগুলো রেজাল্ট পাবলিশ সেটা কবে হবে, যেগুলো এখনো হয়নি, তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা অনেক আগে একবার দিয়েছিলাম যে আমরা বলেছিলাম যে NSOU যখন রেজাল্ট পাবলিশ হয় সেটা কিন্তু পিজি কোর্সের সমস্ত রেজাল্ট একসাথে পাবলিশ হয় না, নির্দিষ্ট একটা করে সাবজেক্টের রেজাল্ট কিন্তু পাবলিশ হয় বা একটা থেকে দুটো সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হয়। তো সেক্ষেত্রে এই যে ধারাটা এটা কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস ধরে চলে এবং এই ধারায় দেখা যায় যে এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পর অন্তর অন্তর কিন্তু নির্দিষ্ট করে একটা একটা করে সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হয়। এবং সেক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে আপনাদের হিস্ট্রি সাবজেক্টের রেজাল্ট এই সপ্তাহে পাবলিশ হয়েছে, মানে নেক্সট এখান থেকে আরো 7-8 দিন বা 10 দিন পরে দেখা যাবে যে আরেকটা সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হবে। এইরকম ভাবে কিন্তু হয় সচরাচর আমরা দেখি, এভাবেই কিন্তু হবে আশা করছি। তৃতীয়ত আপনারা যারা প্রশ্ন করছিলেন যে আপনাদের যাদের RA হয়েছে অর্থাৎ রিপোর্ট এগেনস্ট হয়েছে আপনাদের কি করণীয়, তো এই বিষয়ে আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে আমরা বলেছি যে আপনাদের যাদের RA হয়েছে তাদেরকে কিন্তু ইউনিভার্সিটি ডেকেছিল, যাদেরকে ডেকেছিল আপনারা জানেন যে সেখানে কি কি বলা হয়েছে, কিভাবে অপমানিত করা হয়েছে, যেটা আমরা বারবার আপনাদেরকে সাবধান করেছিলাম। যারা সেই সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা প্রত্যেকেই জানেন এটা যে কি হয়েছে। এবং এখন আপনাদের করণীয় হচ্ছে আপনারা প্রত্যেকেই যারা পরীক্ষা দিতে চাইছেন, আপনাদের কিন্তু যারা আপনারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ দুটো বর্ষ, অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ার কিন্তু আবার পরীক্ষা দিতে হবে এবং আপনাদেরকে কিন্তু আবারও নতুন করে কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল এবং আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করেই পরীক্ষাটা দিতে হবে। দ্বিতীয়ত যে সমস্ত ছাত্রছাত্রী সেকেন্ড ইয়ারে RA হয়েছে তাদের কিন্তু সেই নির্দিষ্ট ইয়ারটা চারটে পেপার সমস্ত পেপার পরীক্ষা দিতে হবে। তো এটাই আপনাদেরকে জানানো, যারা আপনারা পরীক্ষা দেবেন আপনাদের কিন্তু প্রত্যেকেরই সমস্ত পেপার আবার পরীক্ষা দিতে হবে যাদেরকে RA হয়েছে। এখানে কিন্তু কোনো রকম কোনো স্যাক্রিফাইস ইউনিভার্সিটি করবে না। তো আশা করছি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং এই ছিল আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।